হ্যালো এভরিওয়ান, পঞ্চায়েত ভোট আজ ঘোষণা হবে। ভোট গ্রহণ করা হবে আগামী আট আগস্ট এবং গণনা হবে আগামী বারো আগস্ট। বুধবার দশই জুলাই রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে। বিকেল সাড়ে চারটায় সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী। আগামী আটই আগস্ট ভোট গ্রহণ করা হবে এবং বারোই আগস্ট ভোট গণনা করা হবে। এখন প্রশ্ন হলো, পঞ্চায়েত নির্বাচন রাজ্যের বেকারদের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো দীর্ঘদিন ধরে আটকে আছে, এখনও মেরিট লিস্ট কিংবা রেজাল্ট প্রকাশ করা হয়নি, ওইগুলোর কিন্তু রেজাল্ট পঞ্চায়েত নির্বাচনের আগে প্রকাশ করার কোনো সম্ভাবনা নেই। যা হবার পঞ্চায়েত নির্বাচনের পরেই হবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু কিছুদিন আগে বলে দিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনের পরেই রাজ্যে দশ হাজার নতুন নিয়োগ করা হবে। এমনকি বিভিন্ন দপ্তরে বকেয়া থাকা চাকরির অফারগুলো প্রদানের কাজ ত্বরান্বিত করার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশও দিয়েছেন তিনি। পঞ্চায়েত নির্বাচনের পরই tripurapolice, jrbt এবং specialexecutive পদসহ প্রায় দশ হাজার চাকরির অফার ছাড়ার উদ্যোগ নিয়েছে সরকার। তাই পঞ্চায়েত নির্বাচনের পরই দীর্ঘদিন ধরে আটকে থাকা এই রিক্রুটমেন্টগুলোর কিছু একটা হতে পারে। আপনারা নিশ্চয়ই আমার কথাগুলো বুঝতে পারছেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ত্রিপুরা জব রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।